ঢাকা কলেজে শিক্ষক লাঞ্ছনার প্রতিবাদে মঙ্গলবার সব সরকারি কলেজে কর্মবিরতি এবং কালো ব্যাজ ধারণ কর্মসূচি দিয়েছে সাত কলেজ কেন্দ্রীয় কমিটি। পনেরোই অক্টোবরের পরে নতুন কর্মসূচি ঘোষণা করা হবে। সোমবার দুপুরে ঢাকা কলেজে সাত কলেজের শিক্ষকদের সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। এ সময় শিক্ষকরা সাত কলেজের প্রশাসক হিসেবে ঢাকা কলেজের অধ্যক্ষ আ ক ম ইলিয়াসের পদত্যাগ চাইলে উত্তপ্ত পরিস্থিতিতে আগামীকাল পদত্যাগ করার প্রতিশ্রুতি দেন অধ্যাপক আ ক ম ইলিয়াস। লায়লা নওশিনের রিপোর্ট।
সাত কলেজ নিয়ে গঠিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির অধ্যাদেশকে কেন্দ্র করে শিক্ষার্থীদের কর্মসূচি চলাকালে সোমবার সকালে ঢাকা কলেজে শিক্ষার্থীদের হাতে হেনস্থার শিকার হন কয়েকজন শিক্ষক। সাত কলেজ স্বাতন্ত্র্য রক্ষা কমিটির ব্যানারে শিক্ষকরা সাত কলেজের অধ্যাদেশ সংশোধন ও শিক্ষকদের হেনস্থাকারীদের বিচার দাবি করেন।
তাদেরকে পড়াচ্ছি, তারাই আমাদের ট্রোল করছে, আমাদের বিরুদ্ধে কথা বলছে।
কেন আমাদের শিক্ষার্থীদের প্ররোচনা দিয়ে আমাদের বিরুদ্ধেই দাঁড় করাতে হবে?
এই মুহূর্তে অসম্মান করেছে ঢাকা কলেজের শিক্ষককে, কালকে করবে তিতুমীর কলেজের শিক্ষককে, পরের দিন করবে বাংলা কলেজের, এভাবে চলতেই থাকবে, তাদের সাহস বেড়ে যাবে।
এ সময় সাত কলেজের শিক্ষকদের দাবির প্রেক্ষিতে মঙ্গলবার সর্বাত্মক কর্মবিরতির ঘোষণা দেওয়া হয়।
আগামীকাল সকল সরকারি কলেজ ও অন্যান্য অফিসে অবস্থান করে সর্বাত্মক কর্মবিরতি ও কালো ব্যাজ ধারণ।
অংশীজনের প্রতিনিধিত্ব করে ব্যর্থ হওয়ার অভিযোগ এনে শিক্ষকরা সাত কলেজের প্রশাসক হিসেবে ঢাকা কলেজের অধ্যক্ষ আ ক ম ইলিয়াসের পদত্যাগ চাইলে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। পরে পদত্যাগের জন্য একদিন সময় নেন সাত কলেজের প্রশাসক।
এটাকে যদি ভেঙে বলি, সেটা হলো আমার কর্তৃপক্ষের সাথে কথা বলে, অর্থাৎ মন্ত্রণালয়ে কথা বলে সিদ্ধান্ত আমি জানাই দেবো। ওকে, ধন্যবাদ সবাইকে। ইলিয়াস স্যার কর্তৃপক্ষের সাথে কথা বলে আগামীকালের ভিতরে পদত্যাগ করবেন, ঠিক আছে? সবাই।
এ সময় সেন্ট্রাল ইউনিভার্সিটির শিক্ষার্থীদের কার্যক্রম সাত কলেজের বাইরে করার দাবি জানান শিক্ষকরা। Laila Nowshin, Channel I, Dhaka.